আমি আপনাদের বড়বাবু শ্রী অসিত বরণ মুখার্জির ছোট ছেলে উদয় মুখার্জি।
সত্যি কথাটা কইলে কি এমন ক্ষতি হয়ে যেত আপনার? আমার তো আর এভাবে মাথা খুঁটি মরতে হতো না।
এই রিমলিদি, রিমলিদি, এই রিমলিদি।
তুই আবার আইসিস ঘন্টু, আমি কইলাম না আমি যামু না, তুই যা, আমারে আমারে একলা সেরি দে।
একলা ছেড়ে দেবে কেন?
গাড়ি বাবু আপনি এখানে?
গাড়ি বাবু নিজে তোকে নিয়ে যেতে এসছে রিমলিদি, চল না।
আপনি কেন আইতে গেলেন?
আমি না আসলে তুমি কার কথায় যেতে? না মানে I mean, তুমি তো কারো কথা শুনছিলে না, তাই বাধ্য হয়ে আমি এখানে আসলাম। তুমি না গেলে ওরা তো পুজো শুরু করতে পারছে না।
আমারে ক্ষমা কইরা দেন গাড়ি বাবু, আমি তো জানতাম না আপনি কে, তাই না বুঝে আপনারে অনেক খারাপ কথা বললে ফেলাইছি, অনেক খারাপ ব্যবহার কইরা ফেলাইছি, সব আমার অজান্তেই।
না না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তো নিজেই আমার আসল পরিচয়টা তোমায় দিইনি, আর পরিচয় দিইনি বলেই তোমার এই ডান পিটে সাহসী হেল্পফুল চেহারাটা দেখতে পেলাম। এনিওয়ে, এবার বিশ্বাস হলো তো? সেদিন পুকুর ঘাটে আমি তোমাদের ছবি তুলতে যাইনি, তবে সেদিন ভাটিখানায় তুমি তাণ্ডবটা করে ভালোই করেছিলে। মেয়ে হয়ে মেয়েদের ডিফেন্সে তো এগিয়ে আসতেই হবে, তাই না? সেদিন তোমার অ্যাপ্রোচটা আমায় ভীষণভাবে ইমপ্রেস করেছিল Rimli.
সেদিন আমি বুঝেছিলাম তুমি যে কোনো অবস্থায় মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তে পারো, তাদের পাশে দাঁড়াতে পারো। আজকালকার দিনে অনেক মানুষই সেটা পারে না। আচ্ছা, একটা লম্বা জ্ঞান দিয়ে ফেললাম আমি, অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেল। চলো এবার মন্দিরে যাই, সবাই তোমার অপেক্ষা করছে।
না গাড়ি বাবু, আমি যা করছি তারপর আপনাদের মন্দিরে গিয়া ভগবানের সামনে দাঁড়ানোর মুখ নাই আমার।
এ নিয়ে আপডেট রূপজিৎ, কি হচ্ছে ওখানে জানতে পারলে?
কংক্রিট কোনো খবর এখনো পাইনি বৌদি। মোড়লের ফোনটাও সুইচ অফ বলছে। কাজের সময় যে দেখছি।
আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না রূপজিৎ। মোড়লের ফোন পাওনি তাহলে অন্য কাউকে ফোন করো, কিন্তু কিন্তু উদয় এই মুহূর্তে ওখানে কি করছে এটা আমার এক্ষুনি জানা দরকার, এক্ষুনি।
তুমি টেম্পার লুজ করো না বৌদি, আমি দেখছি।
ওই বদের বেটাগুলার এত সাহস আয় কোত্থেকে? হ্যাঁ হ্যাঁ, এই দিক নাই ওদিক আছে। ঘোড়া টপকায় ঘাস খাবি, তোদের ঘোড়া টপকায় ঘাস খাওয়ানো দেখাইতেছি আমি।
শুধু মন্দির থেকে বঞ্চিত করলেই চলবে না, ওদেরকে ধইরে এক একটারে কঞ্চি দিয়ে চাপকাইতে।
একেবারে চাবুক মাইরা এমন করতে।
এই থাম থাম থাম, থাম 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 থাম। কলকাতাতে ছোট কর্তা ফোন করছে। হ্যাঁ কর্তা বলেন।
মোড়ল মশাই সামনে আছে?
আগে
ফোনটা দিন।
আইজ বোধহয় আমার কপালে তুর্কি নাচন আছে। হ্যাঁ ছোট কর্তা, হ্যাঁ ছোট কর্তা বলেন।
কখন থেকে আপনাকে ফোন করছি, আপনার ফোনটা বন্ধ কেন?
উমা, তাহলে আমার ফোনটা বন্ধ ছিল তো আমি না ঠিক খেয়াল করি নাই, যে জানেন মানে ওই।
খেয়াল করেনি? আপনাদের কি ওখানে মাছি তাড়াতে রাখা হয়েছে? যত সব কামচোরের দল, লজ্জা বলতে কিছু নেই না? উদয় কোথায় বলুন, বলুন উদয় কোথায়? নাট মন্দিরে কোনো গন্ডগোল হয়নি তো?
না না, মানে এখনো কোনো গন্ডগোলের খবর আমি পাই নাই বুঝলেন তো। আমরা সবাই তো এখন ওই মন্দিরের দিকে যাইতেছি, ওইখানে গিয়ে আপনারে ওই সবিস্তারে তাহলে জানাই, কেমন জানাবো?
তাড়াতাড়ি যান, আর রেস্টটা একটু কম নিন, আর খেয়াল টেয়ালগুলো একটু বাড়িয়ে দিন। বেখেয়ালে যদি কিছু ঘটে যায় না, আপনাদের মতন অপদার্থদের শায়েস্তা করতে আমার একবারও হাত কাঁপবে না কিন্তু।
আপনি আমারে আমার অপরাধের জন্য যা শাস্তি দেন আমি মাথা পাইতা নিমু, কিন্তু আমারে মন্দিরে গিয়া পূজা দেওয়ার কথা কইবেন না গাড়ি বাবু, আমি পারুম না।
Rimli, তুমি আমার কথা না শুনলে কিন্তু আমি সবাইকে বলতে বাধ্য হব যে সেদিন রাতের অন্ধকারে তুমি মুখার্জি বাড়িতে ঢুকেছিলে আমাদের ভয় দেখাতে। আর কেউ যদি প্রমাণ চায় তাহলে তোমার এই ওড়নাটা দিয়ে দেবো।
গাড়ি বাবু,
আমার শর্ত না মানলে তোমার বিপদ কিন্তু আরো বাড়বে Rimli.
আমি কি কইরা ফেলাইলাম, কেমনি করে ফেলাইলাম।
রিমলি দি, আরে বাস, এটা পুরো সিনেমা।
তুমি প্লিজ চলো Rimli, এটা আমার রিকোয়েস্ট, আমার কথাটা প্লিজ রাখো।
ও বাবা বাবা, আরে এখানে দাঁড়িয়ে কি করছো? বাবা তাড়াতাড়ি কাকে ফোন কর।
দাঁড়াইয়া কি করতে আসছি, দাঁড়াইয়া কি করতে আসছি?
আরে কি চাপ, আরে কি চাপ বলো তো, কি চাপ বলো তো?
হ্যাঁ, তোর জন্য আমার এতগুলো কথা শুনতে হইলো। হ্যাঁ, ওই কলকাতা থেকে মুখার্জি বাড়ির লোক আইছে আর তুই ফোনটা বন্ধ করে রাখছস।
আরে আরে আমি আবার কি করছি? আরে আমি তো তখন ইয়ে মানে সেটা
হ্যাঁ, এই স্যাটা স্যাট, তোর স্যাটা স্যাট আমি শুনাইতেছি, স্যাটা স্যাট শুনাইতেছি।
আরে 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 বাচ্চা কেন?
হ্যাঁ, হালার পো হালা, হালার পো হালা, এত ঘুম তোর আসে কোত্থেকে?
আরে বাপরে বাপ, বাবা কি কি চাপ, ওরে বাপরে।
হ্যাঁ, কোত্থেকে আসে। হ্যাঁ, ফোন বন্ধ রাখছো, এদিকে আমার রাজ্য যাইতে বইছে। চলেন চলেন ছোট কথা, ওইদিকে আবার কি কাণ্ড বাদে বইছে কে জানে। পোলা দুইটা গ্রামে আইলো, আসার পর থেকে রাজ্যে যে কি অবস্থা হয়েছে কে জানে। চলেন চলেন, বইয়ে থাকে এনে, বইয়ে থাক। আসেন, আমার সব শেষ করে দিল এই পোলায়।
হ্যাঁ গো কলমি, রিমলিমা তো এখনো আইলো না, তাইলে কি ও ছোট বাবুরও ফিরাই দিল?
পই পই কইরা পই পই কইরা তোমাদের মায়ারে কইছিলাম এর ওর লগে বিবাদ করিস না, কে কার কথা শুনে এখন লজ্জা পাইয়া মরতাছে।
ছোট কেন? দেখো ও ওর ভুল বুঝতে পারতেছে, মনের মধ্যে অনুতাপ হইতেছে, এইটাই তো ভালো কথা গো।
হ, কিন্তু যদি সে ছোট বাবুর কথা না মানে, যদি আইতে না চায়?
না না, ছোট বাবু তো বড় বাবুর সন্তান, ওনার কথারে ফালায় দেয়া এত সহজ কাম নয়।
ওই তো ছোট বাবু আইতেছেন।
ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু, এ কি Rimli সত্যি সত্যি আপনার সাথে আসে নাই? ও মাদাই, মাদাই, এখন কি হইব?
কপাল মায়া জেদখান একবার দেখছো?
কি রে উদয়, তুই একা? বাসন্তী কই?
দেখছো দেখছো কলমি, কার কথা ধরতে নাই আর কার কথা ফেলাইতে নাই, আমাকে Rimli ভাই খুব ভালো করে জানে।
তুমি দেখো জনাদা, উদয় ঠিক একদিন ওর বাবার স্বপ্ন পূরণ করবে। আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে উদয়ের হাত ধরে একদিন একদিন আমাদের এই মুরাদি ডাঙ্গা তার ফেলে আসা সোনা ঝরা দিনটা ফিরে পাবে।
হ্যাঁ গো ছোটদি, হ্যাঁ, তুমি যদি লোকেদের মনের খুশিটা একবার নিজের চোখে দেখতে গো, ওরা তো ভেবেছিল বড়বাবু নিজেই ফিরে এসেছে, নিজের চোখকে ওরা বিশ্বাসই করতে পারছে না। সত্যি বলছি দিদি, বড়বাবু চলে যাওয়ার পর যে এমন আনন্দের দিন দেখতে পাবো সেটা আমি ভাবতেই পারিনি।
তুমি দেখো জানাদা, উদয় একদিন ওর বাবার স্বপ্ন ঠিক পূরণ করবে। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের উদয়ের হাত ধরে এই মুরাদিডাঙ্গা তার ফেলে আসা সোনা ঝরা দিনগুলো আবার ফিরে পাবে। তুমি দেখো।
Rimli, আয় মা, আয়।
মোহন জেঠু,
হ্যাঁ, আজকে তুই ঠাকুরকে প্রথম নৈবেদ্য দিবি। যা, রাধা মাধবের কাছে যা যা প্রাণে চায় সব কয়ে নে, যা চাউনের আসে সব চায় নে।
সত্যি নাকি গল্প তুই, সত্যি নাকি গল্প তুই, খুশি হবে অল্পে তুই, কবে যে তুই নিজের কথা।
এই মন্দিরে পা রাখার সাহস হইল কি কইরা তোদের? তোদের মতো ছোট লোকদের পদস্পর্শ যাতে এই মন্দিরে না পড়ে, এই লইগা মন্দিরের দরজা বন্ধ রাখছি, আর পূজা দিতে শুরু কইরা দিছস। নিজেকে জাত ভইল্লা উঁচু জাত হবার চেষ্টা করতেছস। হ্যাঁ? দেখ তোর হাল কি করে, দেখ।
আপনার সাহস কি করে হয় পুজোর থালা ছুঁড়ে ফেলার?
দাদাবাবু আপনার,
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন এই মন্দির আমার।
আপনি?
হ্যাঁ, আমি উদয় মুখার্জি, অসিত বরণ মুখার্জির ছোট ছেলে এবং মুখার্জি পরিবারের উত্তরাধিকারী হিসেবে আমাদের কুলদেবতার মন্দিরের দরজা সব্বার জন্য খুলে দিয়েছি। আর শুধু আজ নয়, আজ থেকে, এখন থেকে এই মন্দিরের দরজা সব সময় খোলা থাকবে। যে কোনো মানুষ যে কোনো সময় এখানে এসে পুজো করতে পারে।
দাদাবাবু, এ কি সর্বনাশ করলেন আপনি! আপনি গ্রামের সকলের সামনে আপনি আপনার আসল পরিচয়টা দিয়ে দিলেন।
আসলে কি জানেন মোড়ল মশাই, আপনার আসল পরিচয়টা জানার পর আমার নকল পরিচয়টা ধরে রাখতে ইচ্ছা করলো না, তাই ডিসাইড করে ফেললাম যে আমার আসল পরিচয়টা আর গোপন রাখবো না। কেমন? অ্যান্ড that's why এখানে এবার সবাই পুজো করবে।
উঁচু নিচু গরিব বড় লোক সবাই সবাই পুজো করবে, সবাই ঠাকুরের সামনে পুজো করবে, আর তার পারমিশন দিলাম আমি উদয় মুখার্জি। এবার বলুন মোড়ল মশাই, আপনার কোনো আপত্তি আছে?
না, ইয়ে মানে না, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমারও আপত্তির তো কিছু
আপত্তি আছে। আপনি এই মন্দিরে ওদের ঢুকায় অপমান করেছেন মন্দিরে।
আপনি আইজ আছেন, কাইল থাকবেন না, ওগো লগে আমাগোই থাকতে হইব এখানে। আপনি খেয়াল খুশি মতন গ্রামের নিয়ম কানুন ওলট পালট কইয়া দিয়া চলে যাইবেন, এটা তো হতে দেওয়া যায় না, তাই না?
পায়ের জুতাকে না পায়ে রাখতে হয় উদয়বাবু, তাকে মাথায় তুললে ভুল করতে নাই।
মহাজন মশাই, এই জুতো না থাকলে ওই পায়ে আপনি ভর করে বেশি দূর যাওয়ার সাহস করতে পারতেন না, এইটা ভুলে যাবেন না। নাহলে আপনার পা কাটা একেবারে ক্ষতবিক্ষত হয়ে যেত।
ছোটবাবু।
দাঁড়ান, আমি আপনার সাথে কোনো তর্ক করতে চাই না। আমি যেটা বলেছি সেটাই হবে, আর সেটাই ফাইনাল। আমার ডিসিশন কোনোভাবেই এখন চেঞ্জ করা যাবে না, ব্যাস।
আপনার এই সিদ্ধান্ত যদি বহাল থাকে তবে একটা কথা এখানে খাড়ই আপনারে বলতে হইব যে ওদের সমস্ত দায় দায়িত্ব আপনি নেবেন। ওদের সুখ দুঃখ আনন্দ দুঃখ সব, আমাদের আর কোনো দায় রইল না। আমরা এক্ষুনি ওদের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এখান থেকে চলে যেতেছি।
কিন্তু আপনাকে ওদের রুটি রুজির দায়িত্ব নিতে হইব।
কি পারবেন তো?